উত্তরাঞ্চলের মানুষের হৃদরোগজনিত চিকিৎসা সেবাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালের আধুনিক হার্ট সেন্টার। গত মে মাসে উদ্বোধন হওয়া এই সেন্টারে রয়েছে আন্তর্জাতিক মানের ক্যাথল্যাব, অভিজ্ঞ কার্ডিওলজিস্ট, সার্বক্ষণিক নার্সিং সাপোর্ট এবং উন্নত মনিটরিং সুবিধা। উদ্বোধনের পর থেকে এই হার্ট সেন্টার শতভাগ সফলতার সাথে করোনারি এনজিওগ্রাম, স্টেন্টিং, পার্মানেন্ট ও টেম্পোরারি পেসমেকার স্থাপন এবং ডিজিটাল সাবট্রাকশন এনজিওগ্রাফি (DSA) সহ নানা সেবা দিয়ে আসছে।
রংপুর বিভাগে একটা বেসরকারি পর্যায়ে এই কমিউনিটি মেডিকেল কলেজের হার্ট সেন্টার একটা মাইল ফলক 100 প্রসিডিউর আর কি প্রসিডিউর এটা অতিক্রম করতে পেরেছে। নিঃসন্দেহে এখানে আমাদের যাত্রা শেষ না, আরও অনেক দূর এগিয়ে যাবে। আমরা যদি চিন্তা করি অত্র এলাকার মানুষের কথা, যেখানে প্রচুর হার্টের রোগী, আমি একজন হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে দেখেছি, প্রতিদিন দেখি, রুগী দেখি, সে আমাদের অফিসে দেখি, আউটডোরে দেখি, হসপিটালে দেখি, চেম্বারে দেখি, প্রচুর পরিমাণে আমাদের হৃদরোগীদের সংখ্যা দিন দিন বেড়ে চলছে। এর কারণ কি? কারণ আমাদের উচ্চ রক্তচাপ বেড়ে গেছে, ডায়াবেটিস বেড়ে গেছে, আমাদের জীবনাচার, আমাদের যে ডিসিপ্লিন, আমরা এগুলা কায়িক পরিশ্রম করছি না, খাদ্যাভ্যাসে আমাদের নিয়মকানুন মেনে চলছি না, ফলশ্রুতিতে আমাদের হৃদরোগীদের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। তো এই হৃদরোগটা একটা মরণঘাতী, এটা যদি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ না নেওয়া হয় তাহলে হয়তো একটা মানুষের জীবন অকালে মৃত্যুবরণ করে যেতে পারে। তো এটা একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা। এই চিকিৎসাটা দীর্ঘদিন আমাদের রংপুরে ছিল না, সরকারি ব্যবস্থাপনায় আমরা কিছু করছি, এখনও করছি, কিন্তু অপ্রতুল, এটা হলো অপ্রতুল। আমাদের চাহিদা আছে, এটা তার প্রমাণ দেখেন যে এরা 24 ঘন্টা 7 দিন খোলা থাকে। তো এখানে যে সার্ভিসটা দেওয়া হচ্ছে, আপনারা শুনেছেন ইতিপূর্বে যে একটা ক্যাজুয়ালিটি হয়নি, একটা ঘটনা দুর্ঘটনা ঘটেনি। যে রোগীগুলো সার্ভিস নিতে এসেছে তারা হাসি মনে সুন্দর একটা সেবা নিয়ে গেছে। ঢাকা ইউনাইটেড বলেন, ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন বলেন, ইব্রাহিম কার্ডিয়াক, পিজি হাসপাতাল, সব জায়গায় খবর নিয়ে দেখেছি যে আমাদের এখানকার যে রেট, এমডি মহোদয় বলেছেন যে আরও 2000 টাকা কমানো হয়েছে, নিঃসন্দেহে আমাদেরটা কম, ওনাদের ওখানে আমাদের চেয়ে এই প্যাকেজের মূল্যটা বেশি। এটা একটা বোথ ফর এনজিওগ্রাম এবং আমরা যে স্টেন্টিং করি সেটার প্যাকেজও আমাদের এখানে কম ধরা হয়েছে।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে আমাদের 100টা প্রসিডিউর সম্পূর্ণ হলো। এর মধ্যে অ্যানজিওগ্রাম, অ্যাঞ্জিওপ্লাস্টি, ডিএসএ, পেসমেকার আছে। আমাদের এখানে যে প্রসিডিউরগুলো করেছে আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, কোনো কমপ্লিকেশন আমরা ফেস করি নাই। উত্তরবঙ্গের মানুষের জন্য, বিশেষ করে রংপুর ডিভিশনের জন্য এটা অত্যন্ত খুশির খবর যে আমরা angiogram, angioplasty, primary PCI, pacemaker যেগুলো ইমার্জেন্সি কেস সেগুলো আমরা করছি। সাথে ইলেকটিভ এবং যে যে কেসগুলো আছে সেগুলো আমরা এখানে সেবা দিচ্ছি। তো এটা এই এলাকার মানুষের জন্য অত্যন্ত খুশির খবর যে অত্যন্ত চিপ খরচে হোমলি পরিবেশে তারা সার্ভিস পাচ্ছে, সেবা পাচ্ছে এবং আমরাও খুশি যে জনগণকে আমরা সেবা দিতে পারছি।
আজকে যে রুগীটির তিনটি রক্তনালীতে রিং লাগানো হলো, এই রুগীটি যদি এখানে এই ব্যবস্থা না থাকতো তাহলে হয়তো ওনাকে ঢাকায় কষ্ট করে যেতে হতো। আলহামদুলিল্লাহ আমরা খুব সফলভাবে ওনার হার্টের রক্তনালীতে তিনটি রিং লাগাতে পেরেছি এবং রুগীর অত্যন্ত ভালো আছে। এবং রিং লাগানোর পূর্বে রুগীর ব্লাড প্রেশার কম ছিল, 90/60 মিলিমিটার মার্কারি, এবং বুকের ব্যথা অনুভূত হচ্ছিল। রিং লাগানোর পরে রুগী কমপ্লিটলি ভালো এবং ওনার ব্লাড প্রেশারও বেড়ে এখন 150/90 হয়ে গেছে এবং রুগী সম্পূর্ণরূপে সুস্থ আছেন। না, এটা অত্যন্ত আনন্দের এবং স্বস্তিদায়ক যে আমাদের উত্তরাঞ্চলের একটা, আমি মনে করি যে এখানে একটা কার্ডিয়াক সেন্টারের একটা রিজিওনাল হাব হবে Rangpur community medical college hospital cardiac centre.
মাত্র এক মাসেই ১০০টির বেশি সফল অপারেশন হয়েছে, যা চিকিৎসা সেবার এক নতুন দিগন্ত।
বৃহস্পতিবার রাতের বেলা আসছি। আল্লাহর মধ্যে আসি এখানে, আল্লাহর মধ্যে অনেক সুস্থ হয়েছে। আল্লাহ ওনার ট্রিটমেন্টটা ভালো পেয়েছে। আল্লাহর রহমত সময় মতো এসে গেছে। আল্লাহর মধ্যে ডাক্তারও আল্লাহর মতো অনেক উন্নত পেয়েছে, কাজও ভালো, পয়সাও অনেক কম নিছে। আল্লাহ এই দিকটা খুব সুখী আছে।
হ্যাঁ, এখানে 18,000 টাকার প্যাকেজ, 2,000 টাকা ছাড়, 16,000 টাকা মূল্য। তো মোটামুটি এখানকার যেটা ডাক্তার এবং স্টাফ যারা আছে সবাই আর কি ব্যবহারে সন্তুষ্ট, ভালো। আমার রোগীর এখানে এনজিওগ্রাম করা হলো। হ্যাঁ, ঢাকায় কথা বলছিলাম, ঢাকায় 25-26 হাজার টাকার কথা বলছিল, সে তুলনায় তো এখানে অনেকটাই কম। এটা তো অবশ্যই আমাদের জন্য গর্বের বিষয় এবং একটা ভালো বিষয় এটা। এখানে সেবার মানটাও ভালো আর মোটামুটি খুব ভালো। যারা হার্টের সমস্যা আসলেই বুঝতে পারবে যে আসলেই অনেকটাই ভালো আর কি।
উন্নত প্রযুক্তি আর মানসিক সেবার মিশেলে উত্তরাঞ্চলের হৃদরোগীদের আস্থার প্রতীক হয়ে উঠেছে এই হার্ট সেন্টার।
যে আলহামদুলিল্লাহ আমরা অতি অল্প সময়ের মধ্যে 100টারও অধিক আমরা angiogram, angioplasty, DSA, pacemaker, permanent pacemaker এবং টেম্পোরারি পেসমেকারের সুসম্পন্ন করেছি অত্যন্ত সন্তোষজনকভাবে এবং সফলতার সহিত। আর একটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা ডিএসএ টেস্ট, আপনারা হয়তো জানেন যে আমরা হার্টে এনজিওগ্রাম করি এবং রিং লাগাই।
এটা নতুন টেকনোলজিতে এখন ব্রেনেরও এনজিওগ্রাম করা হয় এবং ব্রেনেও স্ট্যান্ড লাগানো হয়। এই কাজটি করছেন ঢাকা মেডিকেল কলেজের একজন কনসালটেন্ট। আমাদের এখানে প্রত্যেক বৃহস্পতিবার বিকালে আসেন এবং শুক্রবার দিন ওনারা এখানে এই ডিএসএর এনজিওগ্রাম করেন এবং এটার স্টেন্টিং করেন। আমি আপনাদের মাধ্যমে রংপুর এলাকার এই স্ট্রোক রুগীদেরকে অনুরোধ করব, যদি তারা দেখাতে চান তাহলে আমাদের heart centre, Rangpur community medical college হসপিটালের হার্ট সেন্টারে যদি ওনারা যোগাযোগ করেন তাহলে আমরা ওই কনসালটেন্টকে আমরা দেখাতে পারি এবং ওনার কাছ থেকে ওনারা সুচিকিৎসা নিতে পারেন। আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা 24 ঘন্টা 7 দিন আমরা ওপেন থাকি। আপনারা ইতিপূর্বে আমরা জানিয়েছিলাম, আপনাদের জ্ঞাতার্থে আমি জানাচ্ছি, আমাদের সেবাসমূহ coronary angiogram, peripheral angiogram PAG, digital subtraction angiogram DSA, renal angiogram RAG, primary PCI, angioplasty মানে রিং পরানো, temporary pacemaker, permanent pacemaker, percutaneous transmission milestone communication PTMC এবং পেরিকার্ডিও ওএসএনসি, এই সেবাগুলো আমরা এখান থেকে রুগীদেরকে দিচ্ছি। আমরা রংপুর বিভাগের মানুষের কাছে আমাদের এটাই মেসেজ যে আমরা অত্যন্ত সাশ্রয়ী মূল্যে, আমি একটু আগে যেগুলো বললাম, এই সেবাগুলো আমরা Rangpur community medical college heart centre থেকে আমরা এই সেবাগুলো আমরা প্রোভাইড করছি।
এখানেই শেষ নয়, হৃদরোগের পর এবার ক্যান্সার চিকিৎসাতেও পদক্ষেপ নিচ্ছে রংপুর গ্রুপ।
আমরা চাই যে সকলে মিলে এই অঞ্চলের মানুষকে কিভাবে একটা ভালো চিকিৎসা সেবা দিতে পারি, সেই প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি। উত্তর অঞ্চলে প্রাইভেটে এটা প্রথম এই সেন্টারটা। আর আরেকটা কোশ্চেন ছিল যে এর পাশাপাশি ভবিষ্যতে আমাদের কি পরিকল্পনা আছে। তো আমি এর আগেও এটা বলেছিলাম মনে হয় যে আসলে আমাদের পরবর্তী স্টেপটা হলো একটা ক্যান্সার সেন্টার আমরা পূর্ণাঙ্গ করতে চাই। কারণ ভবিষ্যতে আমি কিছুদিন আগে একটা সেমিনারে অ্যাটেন্ড করেছিলাম, তো সেখান থেকে জানতে পেরেছি যে বাংলাদেশে ক্যান্সারের রোগী যে পরিমাণ বাড়ছে, তো আগামী হয়তো 5 বছরের মধ্যে প্রত্যেকটা আমাদের পরিবারে একটা করে ক্যান্সার রোগী পাওয়া যাবে। তো এটা ভয়াবহ একটা চিত্র। আর ক্যান্সার যেহেতু একটা ব্যয়বহুল চিকিৎসা এবং সেন্টারটাও ব্যয়বহুল, কারণ একটা ক্যান্সার সেন্টার করতে গেলে মিনিমাম 100 কোটি টাকা ইনভেস্ট করতে হয়। তো এই জন্য বাংলাদেশে এখনও কিন্তু হাতে গোনা ক্যান্সার সেন্টার প্রাইভেট তো আমরাও সেটার পরিকল্পনা নিয়েছি, ইনশাল্লাহ এটারও আমরা আগামী বছর থেকে আমাদের অলরেডি এটা নিয়ে বিল্ডিংয়ের ডিজাইনের কাজ শেষ পর্যায়ে আছে। তো এটা আমরা মেশিনগুলি এখন থেকে আমরা বিভিন্ন কোম্পানির সাথে কথা বলছি, এটা আমরা আগামী বছর থেকে এটার কার্যক্রম হাতে নিয়ে পুরোদমে কাজ করব এবং আমরা আপনাদের সহযোগিতা থাকলে হয়তো খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ বেশি সময় লাগবে না, আমরা এখানে একটা ক্যান্সার সেন্টারও আমরা এই সেবা চালু করতে পারবো।
সার্ভিস আপনি সন্তুষ্ট তো?
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন আর রাজধানী কেন্দ্রিক নয়, রংপুরেই হৃদয়ে আশা জাগাচ্ছে রংপুর কমিউনিটি মেডিকেল কলেজের হার্ট সেন্টার। উন্নত সেবা, স্বল্প ব্যয় আর নিরন্তর প্রতিশ্রুতির এই পথ চলাকে ঘিরেই গড়ে উঠেছে উত্তরের সাফল্যের গল্প।
এনজিওগ্রাম করার আগে আপনার কেমন লাগছে, এনজিওগ্রাম করার পরে আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। এখন আপনি
Ferdous Joy, news today 24, Rangpur.